কলা বউ আসলে দেবী দুর্গার প্রতিমূর্তি। আমরা যদিও তাকে গণেশের বউ বলে মনে করি, গণেশকে পাশে তাকে রাখা হয় বলে, কিন্তু কলা বউয়ের মধ্যে দিয়ে আমরা নবপত্রিকাকে আহ্বান করি। নবপত্রিকার মধ্যে দেবী দুর্গার কে কল্পনা করে তাকেই আমরা বৃক্ষবন্দনার যে প্রাচীন রীতি আছে, ভারতীয় সংস্কৃতির এক অন্যতর রীতি সেটা বৃক্ষবন্দনা। আমাদের এই শস্য শ্যামলা বাংলায় নবপত্রিকার মধ্য দিয়ে, নবপত্রিকাকে স্নানের মধ্য দিয়ে আমরা দেবী দুর্গার আবাহন করি। এবং নবপত্রিকার এই যে তাকে যে একটা বউ এই আকৃতি শাড়ি পরিয়ে বিবাহের একটা যে সূচক যেসব বিষয়গুলো, একটা বউ হিসেবে তাকে দেখা হয়। আসলে ঘরের মেয়ে উমা, তাকে আমরা পুজো করি, তাকে নিয়ে আমাদের উৎসব। সেখানে নবপত্রিকার একটা অন্যতম গুরুত্বপূর্ণ স্থান আছে ধর্মের শাস্ত্রে সর্বত্রই। নবপত্রিকা নটি পত্রিকা, নটি গাছের যে পাতা, সেই গাছের পাতা নেওয়া হয়। সেই গাছের পাতাগুলোকে কলা বউ বলতে আমরা যেটাকে বুঝি যে কলা গাছের একটা অংশ আমাদের মূল সহ আনা হয়, তার ওপরে সেগুলোকে বাঁধা হয় তার নিচে গোড়ায়, এবং পুরো ব্যাপারটা জোড়া বেল দেওয়া হয়, মাতৃরূপে তাকে পুজো করা হয় এবং এই মাতৃরূপেই তাকে আমরা আরাধনা করি।
জোড়াবেল।
প্রাচীন বৃক্ষ বন্দনার যে রীতি হিন্দু সংস্কৃতির মধ্য দিয়ে আমরা সমস্ত কিছুকে আহ্বান করি, তারই একটা সম্মিলিত ধারা। আমাদের এই পূজা অর্চনার মধ্যে বিভিন্ন কাল্ট ধরা পড়ে, সেই কাল্টের একটা একটা করে রীতি এর মধ্যে এসে যায়। প্রাচীন বৈদিক রীতি আছে, তার সঙ্গে তান্ত্রিক রীতি আছে, তার সঙ্গে প্রাচীন কাল্টের রীতি আছে। আমাদের যে আদি অস্ট্রিক সমাজ ছিল ভারতবর্ষের, তাদের যে রীতি পদ্ধতিগুলি সেগুলোকেও আমরা গ্রহণ করি। সমস্ত কিছু মিলিয়েই আমরা দেবীকে বরণ করি। আমাদের এখানকার কৃষি প্রধান অঞ্চল, সেখানে নবপত্রিকাকে নটি গাছ, পূর্ণ এবং পূর্ণ গাছ, এই গাছগুলিকে আমরা বৃক্ষবন্দনার মধ্য দিয়ে দেবী দুর্গার আহ্বান জানাই।
এবারে মা দুর্গা গজে আগমন করছে, এতে কি কি পাওয়া যাবে বা গজে এলে ভগবান কি হয়, সমৃদ্ধি আর কি কি আসছে?
হ্যাঁ, গজে আহ্বান করলে সমৃদ্ধি আসে, আমাদের সকলের সুখ সমৃদ্ধি আসুক, এটাই আমরা কামনা করি। এই পৃথিবীর সর্বত্র শান্তি আসুক, মঙ্গল হোক মানুষের, সকলে সুস্থ থাকুক, এটুকুই আমাদের চাওয়া।
সারা পৃথিবী কেন, ভারতবর্ষ কেন, সারা পৃথিবীতে আজকে অশান্তি যে চলছে, বাতাবরণ চলছে, বহু জায়গায় যুদ্ধ শুরু হয়ে গেছে এবং আন্তরিক যুদ্ধ তো রয়েছেই এবং ভারতবর্ষের পাশাপাশি রাষ্ট্রগুলো সেগুলো প্রায় ধ্বংসের মুখে, তাদের বিভিন্ন রকমের অসুবিধার মধ্যে রয়েছে। তবে দুর্গা পূজাকে পূজা করে দুর্গা মাকে সেগুলো শান্তি কি ফিরে আসতে পারে, কি মনে করেন?
আমাদের বিশ্বাস যে আসুরিক শক্তি যেগুলো, অসুর শক্তি, আমাদের প্রত্যেকের মনের মধ্যে যে অসুর শক্তি রয়েছে, হিংসা, দ্বেষ, বিদ্বেষ, ঘৃণা, পরশ্রীকাতরতা, এই সমস্ত যে দোষগুলো, সেগুলোকে যদি আমরা বিনাশ করতে পারি, যদি আমরা মন থেকে বিনাশ করতে পারি, তাহলে দুর্গা মা আমাদের অবশ্যই সেই বরাভয় দান করবেন। সেই দান আমাদের দেবী দুর্গার এই যে মূর্তি, তিনি বরাভয় দান করছেন আমাদের। আমরা যদি আমাদের মন থেকে এই ধরনের কলুষগুলোকে, পাপগুলোকে ধ্বংস করতে পারি, মুছে দিতে পারি, তাহলে আমরা নিশ্চয়ই এক শান্তির পৃথিবী, সমৃদ্ধির পৃথিবী, আনন্দের পৃথিবী দেখতে পাবো।
আপনার নাম?
শুভ্রজিৎ চক্রবর্তী।
বউ নয়, নবপত্রিকা হচ্ছে গণেশের নবরূপে মাকে সাজানো হয়েছে। মা হচ্ছে ওর, উনি হচ্ছে মা দুর্গা নবরূপে। অর্থাৎ কলাও তার ওনার গণেশের কেউ বউ নয়, উনি হচ্ছে মায়ের মানে গণেশের মা।
এই নবপত্রিকা
এই নবপত্রিকা মহিষাসুর যখন স্বর্গমত পাতাল যখন মহিষাসুরদের মানে অত্যাচারে সন্তুষ্ট, তখন ওই নবরূপে মা দুর্গা তখন এই বিরাজ করেছিলেন। তাই নবপত্রিকাকে মানে আমরা নবপত্রিকার রূপে আমরা বিরাজ করে মহাস্নান বলে আমরা ইয়ে করি।
কি কি আচার সকাল থেকে হয়
সকাল থেকে নবপত্রিকার মানে সকাল থেকে এসে এইখানে সমস্ত গঙ্গা মৃত্তিকা, দশ মৃত্তিকা, তারপরে মহাস্নান সমস্ত সব নিয়ে একে মায়ের কাছে এখানে স্নান করানো হয়।
গঙ্গায়?
এই নবপত্রিকা হিসেবে কলা বউকে যিনি করেছেন তাকে কি কি দিয়ে সাজানো হয়, উপকরণ কি কি লাগে, কোন কোন গাছের
হ্যাঁ, রূপকরণে কলা গাছ, দাড়িম্ব, ধান গাছ, মান গাছ, অশোক, এইসব নিয়ে নটা এলিয়ে কচু গাছ, এসব নিয়ে নটা গাছ নিয়ে বিল্লবৃক্ষ এলিয়ে একে মাকে এ করা হয়।
পান?
আপনার নাম?
আমার নাম নিরঞ্জন মজুমদার।
আজকে মায়ের আগমন, মা আসছে গজে, কি কি পাবেন সমৃদ্ধি ছাড়া আর কি কি আসবে,
হ্যাঁ, মা আসে গজে, ফল শস্যপূর্ণ বসুন্ধরা আছে, ফলপূর্ণ ইয়ে আছে।
আর কি আশা রাখছেন?
আজকে আচার আছে, এবার সপ্তমী মাকে এবার যে ঘরে প্রবেশ করানো হবে, তারপর এবার সপ্তমী সমস্ত মায়ের প্রতিষ্ঠিত হবে, প্লাস মায়ের দুপুরে ভোগ প্রকরণ হবে।
সারা পৃথিবীতে অশান্তি চলছে,
সারা পৃথিবীতে তো অশান্তি চলছে, একটা বাতাবরণ,
হ্যাঁ,
যুদ্ধ চলছে,
যুদ্ধ চলছে, আপনি কি শান্তি কামনা করবেন?
শান্তি কামনা অবশ্যই করছি মায়ের কাছে আমরা, শান্তির কামনা।
এই পুজো করলে কি শান্তি পাওয়া যায়?
হ্যাঁ হ্যাঁ, শান্তি অবশ্যই পাওয়া যায়, মানুষের মনে ভক্তি মুক্তি পাওয়া যায়।
আপনার নাম?
আমার নাম হচ্ছে নিরঞ্জন মজুমদার, কামারপুকুর, হুগলি।
আচ্ছা, আপনি কোন কমিটি থেকে এসেছেন?
আমি বালি আগ্রহী সংঘ থেকে।
একবার এই।
বাজাতে।